কালের কণ্ঠ কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছি যে জামাত নেতা ভূমি দখল করেছে, ভূমিহীনদের ভূমি দখল, রাস্তা বন্ধ করে দিয়েছে, এটা একটা মিথ্যা সংবাদ।
নাটোর জেলা জামায়াতে আমির ডক্টর মীর নুরুল ইসলাম সাহেবের সাথে আমরা কথা বলেছি। উনি বলেছেন কামরুল ইসলাম বর্তমানে জামায়াতের কেউ নন, তিনি জেলা, উপজেলা, ওয়ার্ড বা কোনো ইউনিটের দায়িত্ব নন। তিনি যদি কোনো অপরাধ করে থাকে তার দায়ভার তাকে নিজেকে নিতে হবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
জি, আমি আসলে নাটোর জেলায় সংগঠনের কোনো দায়িত্বে নেই, জেলা উপজেলা কোনো ওয়ার্ড দায়িত্বে নেই। আমি ঢাকায় চাকরি করি, এলাকায় থাকি, আমি প্রতি সপ্তাহে যাওয়া আসা করি। সেক্ষেত্রে আমি সাংগঠনিকভাবে কোনো দায়িত্বে নেই। আমি একজন সাপোর্টার, একজন ভোটার। সেটা ব্যক্তিগতভাবে আমার অনেক মান ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করি এবং আমি কালের কণ্ঠ কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওই সাংবাদিক এবং ওই কর্তৃপক্ষ যারা আমার ছবি দিয়ে একটি অহেতুক মতিউর রহমান মধু এবং শিখা, তাদের এই দ্বন্দ্বকে জামাত নেতা বানিয়ে আমাকে দিয়ে বা বাংলাদেশ জামাত ইসলামীকে এখানে উপস্থাপন করে যেভাবে সারা দেশে প্রচার করা হয়েছে যে জামাত নেতা ভূমি দখল করেছে, ভূমিহীনদের ভূমি দখল, রাস্তা বন্ধ করে দিয়েছে, এটা একটা মিথ্যা সংবাদ। এর প্রতিবাদ জানিয়েছি এবং আমি এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।